চার ধরনের ব্যক্তির উপর কখনো ভরসা করবেন না। নাম্বার 1, যে ব্যক্তির যোগ্যতা কম কিন্তু দেখায় বেশি। যে মানুষটা যোগ্যতা কম, দেখবেন সেই মানুষ সবসময় পটর পটর করে বেশি, সেই মানুষ অনেক দেখায় বেশি যে আমার এই আছে ওই আছে, আসলে মূলত সে মানুষের যোগ্যতা কম, সেজন্য বেশি কথা বলে। বাংলা একটা প্রবাদ আছে কি জানেন তো, খালি কলসি বাজে বেশি। যে মানুষটা অর্থশূন্য, যে মানুষটা কোনো কিছু নেই, দেখবেন সেই মানুষটা বেশি কটর পটর করতেছে। কিন্তু যে মানুষটা অনেক কিছু আছে, যে মানুষটা অনেক বেশি জ্ঞানী, সে মানুষটা দেখবেন কথা বলছে না। এটাই হচ্ছে বাস্তব সমাজ। সেজন্য এই ধরনের মানুষকে কখনোই ভরসা করবেন না, যে মানুষের জ্ঞান কম কিন্তু সে দেখায় বেশি। নাম্বার 2, যার উপর প্রচুর ঋণের বোঝা, তাকে আপনি কখনো ভরসা করবেন না। সবসময় মনে রাখবেন, যে মানুষটা ঋণ নেয় সে মানুষ খুব একটা ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষ কখনো এতটা বেশি ঋণ নেয় না যে ঋণের ভিতর জর্জরিত থাকে। ঋণ সবারই থাকে, তাই বলে এতটা ঋণ নয় যে ঋণের ভিতরে সে জর্জরিত। সেজন্য এমন মানুষকে আপনি কখনোই ভরসা করবেন না যে মানুষটা ঋণের ভিতর জর্জরিত। সবসময় মনে রাখবেন, ওই মানুষের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, ওই মানুষটা উল্টো আপনার কাছে টাকা চাবে। ওই মানুষটা বলবে আমার পাশে এসে দাঁড়াও, আমাকে সাপোর্ট করো। সবসময় মনে রাখবেন, এই মানুষকে কখনোই ভরসা করবেন না। এই মানুষের মুখের ভাষা কিন্তু সবসময় মিষ্টি হয়, এদেরকে ট্রাস্ট করা উচিত না। নাম্বার 3, যার কাছে জীবনের থেকে সম্পদের মূল্য বেশি, তাকে আপনি কখনো ভরসা করবেন না। ভরসা আপনি তাকেই করুন যার কাছে জীবনের মূল্য আছে। জীবনের থেকে কি সম্পদ অনেক বেশি গুরুত্বপূর্ণ? কখনোই নয়। কিন্তু আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা নিজের সন্তানের চিকিৎসা পর্যন্ত করতে চায় না, কারণ সম্পদ নষ্ট হয়ে যাবে, তার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। এমন মানুষ কিন্তু আমাদের সমাজে অনেক আছে। এই ধরনের মানুষকে কখনো বিশ্বাস করা উচিত না। এই ধরনের মানুষের কাছে নিজের মেয়েকেও বিয়ে দেওয়া উচিত না। কথাটা একটু খারাপ শোনায়, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। যে মানুষ নিজের সম্পদকে বেশি প্রাধান্য দেয়, সেই মানুষ কখনোই ভালো মানুষ হতে পারে না। সেই মানুষকে কখনোই বিশ্বাস করা উচিত না, কারণ সেই মানুষ খুবই খারাপ, জঘন্যতম মানুষ হয়ে থাকে। কারণ সেই মানুষগুলো সম্পদের জন্য যা তা কিছু করতে পারে, যা কোনো খারাপ কাজ সে বেছে নিতে পারে, শুধুমাত্র এই সম্পদকে রক্ষা করার জন্য। এই জন্য এই ধরনের মানুষকে বিশ্বাস করা উচিত না। এবং নাম্বার 4, যে ব্যক্তির আয় থেকে ব্যয় বেশি, সেই মানুষটাকে কখনো ভরসা করবেন না। সবসময় মনে রাখবেন, যে মানুষ সেভিং করে না, যে মানুষটার কোনো কিছু সেভিং নেই, সেই মানুষটা যে কোনো সময় বিপদে পড়তে পারে। আর বিপদে পড়লে আপনাকে সবার আগে টেনে নিয়ে আসবে। আর একটা বাংলায় প্রবাদ আছে, চোর মরে 40 ঘর নিয়ে। সে যখন মরবে আপনাকে সাথে নিয়ে মরবে। সেজন্য যে মানুষটার আয়ের থেকে ব্যয় বেশি, সেই মানুষটার থেকে দূরে থাকবেন, সেই মানুষটাকে কখনো ভরসা করবেন না। হয়তোবা সেই মানুষটার পরিবারে এমন কোনো মানুষ আছে যে মানুষটা সবসময় তার এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো এরকম করে অস্থির করে তোলে, আর এই কারণেই তার সংসারের ভিতর আয় উন্নতি কমে যাচ্ছে। সে যতটা আয় করে তার থেকে বেশি ব্যয় হয়ে যাচ্ছে। এই মানুষের থেকে দূরে থাকবেন। সবসময় মনে রাখবেন, সঙ্গ দোষে কিন্তু লোহা ভাসে। আপনার আশেপাশে মানুষগুলো কেমন এটা দেখলে কিন্তু বোঝা যায় আপনি কেমন। আপনার আশেপাশের বন্ধুগুলো যদি ভালো মানুষ হয় তাহলে আপনি অবশ্যই ভালো মানুষ হবেন। কিন্তু আপনার আশেপাশে যদি চোর থাকে আপনি চোর হবেন। আপনার আশেপাশে যদি শিল্পপতি থাকে আপনি একজন শিল্পপতি হয়ে যাবেন। সেজন্য আপনার আশেপাশের বন্ধুগুলো দেখে বোঝা যাবে আপনি কেমন মানুষ। কি বুঝলেন? এই চার ধরনের মানুষকে কখনোই ভরসা করবেন না। যদি এই চার ধরনের মানুষকে আপনি ভরসা করেন তাহলে আপনি যে কোনো সময় তলানিতে ডুবে যেতে পারেন, পানির মাঝখানে ডুবে যেতে পারেন। দেখবেন শুকনো মাটিতে আপনি আচার খাচ্ছেন এই ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করলে। সেজন্য এই চার ধরনের মানুষকে কখনোই ভরসা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।